আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে ময়দা দিয়ে বাসায় আমরা কিভাবে cream তৈরি করে নিব। কারণ সামনে যেহেতু ঈদ, আমাদের ডেজার্ট তৈরি করতে, কেক তৈরি করতে cream লাগবে। বাজার থেকে অনেক টাকা দিয়ে cream না কিনে আমরা খুবই অল্প খরচে বাসায় খুব সহজে cream তৈরি করে নিতে পারবো। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, চুলা এখনও অন করি নাই। দিয়ে দিচ্ছি এক কাপ হচ্ছে তরল দুধ, দিয়ে দিব হচ্ছে এখানে হাফ কাপ চিনি, দিয়ে দিব আড়াই কাপ ময়দা। ময়দাটা অবশ্যই মেপে দিবেন, এক কাপ হচ্ছে তরল দুধের মধ্যে আড়াই কাপ ময়দা দিবেন, তাহলে খুব সুন্দর হবে ক্রিমটি। দিচ্ছি একটু লবণ মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য। এখন হচ্ছে আমরা মিশিয়ে নিব ময়দা ভালো করে, যেন কোনো লাঞ্চ না থাকে। আমাদেরকে খেয়াল রাখতে হবে ময়দা যেন চাকা বেঁধে না থাকে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি চুলা অন করে দিব। চুলা অন করে হচ্ছে আমরা অনবরত নাড়ব, দুই একটা বলক আসলেই হচ্ছে এগুলো ঘন হয়ে যাবে। তো এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা অল্প খরচে অল্প সময়ের মধ্যে বাসায় খুব সুন্দর cream তৈরি করা যায়। তো ময়দার হচ্ছে ব্যাটারটি ঘন হয়ে আসছে। তা আমরা হচ্ছে ময়দা দিয়ে যে cream তৈরি করতেছি, এটা হচ্ছে বেশি ঘনও করা যাবে না আর একেবারে পাতলা রাখা যাবে না, আপনারা দেখে বুঝে নিতে হবে। এখন আমি চুলা বন্ধ করে দিব, কারণ এগুলো ঠান্ডা হতে হতে একটু ঘন হয়ে যাবে। তো আমি চুলা থেকে নামিয়ে অনবরত একটু নেড়ে ঠান্ডা করে নিব। অনবরত নাড়লে আর উপরে সর পড়বে না। খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন হচ্ছে এগুলো আমি একটু ঠান্ডা করে একটা বাটিতে ঢেলে নিব। তো আমি হচ্ছে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা পলিথিন দিয়ে উপর থেকে ঢেকে রাখবো একবারে ক্রিমের গায়ে লাগিয়ে। আর আপনাদের কাছে যদি রেপিং পেপার থাকে তাহলে আপনারা তাও দিয়ে ঢেকে রাখতে পারেন। আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। ফিরে আসবো আধা ঘন্টা পরে। তা আমি হচ্ছে এখানে একটা সার্ভিং বল নিয়েছি, নিয়ে নিব সেই ময়দার cream. দেখেন উপরে একটুও সর পড়ে নাই, আমি সবটুকু একসাথে ঢেলে নিয়েছি।
এখন আমি হচ্ছে একটা হ্যান্ড which দিয়ে অনবরত এগুলো বিট করে নিব। আপনারা চাইলে এই কাজটা হচ্ছে ইলেকট্রিক বিটার দিয়েও করতে পারেন, তবে আমি আজকে হ্যান্ড which দিয়ে হচ্ছে cream তৈরি করে নিব। যাদের কাছে ইলেকট্রিক বিটার নাই তারা খুব সহজে এভাবে cream তৈরি করে নিতে পারবেন বাসায়। আর ময়দা, চিনি, দুধ আমাদের সবার বাসায় থাকে। ইলেকট্রিক বিটার দিয়ে হচ্ছে cream তৈরি করতে পাঁচ মিনিট লাগবে, আর হ্যান্ড which দিয়ে হচ্ছে তৈরি করতে দশ পনেরো মিনিট সময় লাগবে। দেখেন ক্রিমি ক্রিমি হয়ে গেছে। তো এই কাজটা হচ্ছে আমাদেরকে একেবারে অনবরত নেড়ে করতে হবে। এখন এখানে দিয়ে দিব আমি বাটার। বাটারটা হচ্ছে রুম টেম্পারেচারে রাখার। বাটার অবশ্যই আমাদেরকে ফ্রিজে থাকলে আগে থেকে বাটার বাইর করে রাখতে হবে। দেখেন বাটারগুলো একেবারে সফট হয়ে গেছে। আমি নর্মাল ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে রেখেছি এক ঘন্টা আগে। এখন অনবরত হচ্ছে আমাদেরকে নাড়তে হবে। নাড়তে নাড়তে হচ্ছে এগুলো ক্রিমি হয়ে যাবে। দেখেন অনবরত নাড়তে নাড়তে এগুলো ক্রিমের মতো হয়ে গেছে। আপনারা যদি হচ্ছে হাতে না করতেছেন তাহলে অবশ্যই ইলেকট্রিক বিটার দিয়ে হচ্ছে কাজটা করে নেবেন। মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে হয়েছে। দেখেন আপনারা দেখে বুঝতে পারবেন। তো আপনারা এই ক্রিমটি বানানোর পরে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমার হচ্ছে দশ মিনিট সময় লেগেছে cream তৈরি করতে হ্যান্ড which দিয়ে, আর ইলেকট্রিক বিটার দিয়ে হচ্ছে তৈরি করতে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আপনারাও খুব অল্প সময়ে আর একেবারে অল্প খরচে বাসায় এভাবে cream তৈরি করে নিতে পারবেন। আর এই ক্রিমটি খেতে আমার মনে হয়েছে বাজার থেকে কিনে ক্রিমের চেয়েও অনেক মজার। যেহেতু আমরা বাসায় একেবারে স্বাস্থ্যকরভাবে নিজের হাতে cream তৈরি করা, আপনারা বানিয়ে খেলে বুঝবেন যে কতটা মজার হয় এই ক্রিমটি। তো সামনে যেহেতু ঈদ, আমরা খুব সহজে একেবারে অল্প খরচে বাসার মধ্যে ক্রিমটি তৈরি করে নিতে পারবো। ঈদে যেহেতু আমরা অনেক ডেজার্ট কেক তৈরি করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।